মিড ডে মিলে ভাগাভাগি হিন্দু মুসলমানের। পূর্ব বর্ধমান মিড ডে মিলে ভাগাভাগি হিন্দু মুসলমানের। আলাদা আলাদা রান্না, পৃথক বাসনপত্র খোদ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। দেশের একাধিক জায়গায় যখন সাম্প্রদায়িক বাতাবরণের মাত্রা ছাড়া, তখন রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে। আর সেই সময় দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানের নাদনঘাট এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ে ঘটল আলোড়ন সৃষ্টি করা ঘটনা। নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে মিড ডে মিলে ভাগ হিন্দু মুসলমানে। মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা রান্না করেন, আবার হিন্দু পড়ুয়াদের জন্য আলাদা রান্না হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা আলোড়ন তোলে গোটা এলাকায়। দিনের পর দিন, বছরের পর বছর এইভাবেই চলে আসছে। সরকারি প্রতিষ্ঠানে কি শিখছে তাহলে পড়ুয়ারা, তা প্রশ্নের মুখে। প্রাথমিক বিদ্যালয়ের অভ্যন্তরে কেন এমন ভাগাভাগি?
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা কেন স্কুলের মধ্যে?
এখন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে। আমি আমি
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
হ্যাঁ, দেখতে তো কেমন লাগে। আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই এই জন্যেই ওটা বিভেদভাবে দু দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, দিয়ে এখন এই হুম, আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা, আমার নাম গণেশ,
কী নাম আপনার? বলো, টাইটেল বলো।
দাঁড়া বলবে, আমার নাম গণেশ গুসাই।
আচ্ছা
যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কেমন ছাত্র রয়েছে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা, রান্নাটা কিভাবে হয়?
রান্নাটা দু ধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে, এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
আচ্ছা, দুটোই দু ভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ। কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবারে যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নাকি কী করবো, এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও ডেকেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরেও হয়নি, তাই তো? আপনার নাম?
জানবিধি।
সৌরভ শেখ।
সৌরভ। কি এই স্কুলটার নাম কি?
সারিগঞ্জ মনমোহনপুর প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়।
কিসে পড়াশোনা করো?
থ্রি।
আচ্ছা, এখানে যখন খাওয়া দাওয়া হয় কি তখন আলাদা করে হয়? যখন তোমরা খাওয়া দাওয়া করো
কিশোরগঞ্জ আলাদা, মনমোহনপুর আলাদা।
তখন আলাদা আলাদা হয় খাওয়া? তোমরা আলাদা খাও আর ওরাও আলাদা খায়, তাই তো? আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম।